আসসালামু আলাইকুম, চলে আসলাম প্রতিদিনের মতনই নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিছু মানুষদের জবাব দেওয়ার জন্য আসছি। তো ভিডিওটা দেখতে থাকুন আর অবশ্যই জানতে পারবেন যে কোন মানুষটাকে জবাব দিতে আসছি বা কোন মানুষের জন্য কথা বলতে আসছি। তো ঠিক আছে, সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, চলেন। তো এখানে দেখেন আম্মু সব কিছু বার করে রেডি করছে। আজকে ইফতারিতে কি কি আইটেম হবে মা?
ইফতারিতে আজকে কি আজকে বিরিয়ানি খাইবো বলে নাতিন জামাই কইতে।
তো আজকে ইফতারিতে বিরিয়ানি হবে।
গরুর গোস দিয়ে।
তো দেখেন গরুর গোশ ভিজিয়ে নিছে অলরেডি, এটা ছুইটাও গেছে।
গরুর গোস চিংড়ি মটর দিয়ে বিরিয়ানি করুন, পাতাকপি দিয়ে যে ইচ্ছা মাছ দিয়ে ভাজি করুন, আর ভোর রাতের লেগা মুরগির মাংস রান্না দুধ তো আছে,
ওকে, তো এই ছিল আজকের আইটেম বা এই ছিল।
তারপরে তরমুজ বাঙ্গি এগুলা তো আছে, এগুলা তো থাকে।
তো সবাই ঘুমায় ছিল, সবাই ক্লান্ত ছিল, এই কারণবশত দেখেন সবাই <laughs> ঘুম থেকে কেবল উঠলো। আর আমি একটু বাইরে গেছিলাম, বাইরের থেকে আমি আধা ঘন্টা হবে আমি বাসায় ফিরছি। তো আসার পর দেখি যে এই আম্মু এই পেঁয়াজ, তারপর এই যে আলু এগুলো গুছাচ্ছে, এই গুছগাছ করে রাখছে। আর ওই যে দেখেন নিচের বেসিংটার অবস্থা খুব ভয়ানক, এটা পরিষ্কার করে রাখতে পারে নাই। আমাদের এইটা কো মো, ওই যে মারগালনিটা ওই বাসায় আছে।
কি আমাকে বাড়িতে ওইটা তো লাগে না, ঘরে ভাত খাই দেখি ওইটা আনি নাকি। এই গন্ধ ছুটে আছে কেমন মানে।
এই জায়গাটা পুরোটা পরিষ্কার করতে হবে, জায়গাটা পুরো গন্ধ ছুটে গেছে গা। আবার রোজা রাইখা মনে করেন যে এসব নাকের ভিতরে গন্ধটা আসলে পুরো আরো খারাপ লাগে। তো ঠিক আছে, আমাদের সাথেই থাকেন। আর তরমুজ এটারে কাইটা যদি ফ্রিজে রাখতা,
রাখো বাবা, এটি করে থুইয়া
ফ্রিজে কি আছে একটু দেখি। বোরা বাইজো বাজা পোড়াডি। তো ঠিক আছে, আর কি কি কিভাবে মানে আমাদের আজকে আইটেমগুলো তো বলে দিল যে আজকে এই আইটেমগুলো হবে, আর এগুলো রান্না বান্না কিভাবে কি হচ্ছে এগুলো আজকে ভিডিওতে থাকবে। তো সাথে থাকুন আর অবশ্যই ভিডিওটা দেখে যাবেন কাকে কি বলছি বা কার উদ্দেশ্যে ভিডিওটা তৈরি করছি, এটা সব কিছুতেই থাকবে। তো এখানে দেখতে পারছেন মাত্র কেবল ওই যে তরমুজটা কাটবে, এভাবে কাটবা।
শরবত গোলাইছিলা?
ভিজাইছি, ভিজাইছি।
তো ওই যে দেখেন শরবত ওই জায়গায় রাখছে।
এটা
আস্তে, হাতে লাগে না জানি।
চিনি না নিলাম রে সাদে তো দিয়ে
চিনি কে লাল হয়নি। মেয়ে হলো এই জায়গা দেখেন গরুর মাংস একদম বিরিয়ানি সাইজ করে নিচ্ছে, হাতে লাগে না জানি। হ্যাঁ কাটতেছো সুন্দর করে কাইটো, তারপরে হাতে জানি না লাগে। আর আমাদের ফল টল কাটা কমপ্লিট মোটামুটি না। আর ওই জায়গায় চিংড়ি মাছ দিয়ে আর কিটা করতেছ আম্মু?
পাতাকপি ভাজি।
পাতাকপি ভাজি করতেছে। এই যে দেখেন, আজকে হলো চিংড়ি মাছ দিয়ে পাতাকপি ভাজি আর বিরিয়ানি। এটা কি বররাতের জন্য?
বড়াইতে লাগে পাতাকপি ভাজি করে দুধ ভাত রান্না আর যে সন্ধ্যা রাইতে ওই যে মুরগির মাংস রান্না।
আচ্ছা আচ্ছা, মানে একটা থাকবে ভাজি আইটেম, আর একটা থাকবে মুরগি।
হ্যাঁ, হ্যাঁ,
আর ইফতারির সময় তো আমরা বিরিয়ানি খাবো,
বিরিয়ানি আর ফল।
যেটার জন্য ওই যে মেয়ে হলো কেটে নিতেছে। আর তরমুজটাও কমপ্লিট কাটা। তো দেখতেই তো পারলেন যে আজকে কি কি আইটেম হচ্ছে। বাট আজকে মানে গত আগামীকালকে গেছে কালকে বলে যেটাকে, ছোট বাস্তি আসার কথা ছিল, আসতে পারে নাইকা। তার জামাই নাকি আরো দুই একদিন পর যাইতে বলছে, কারণ এক একজনের বাসায় তো জানেনই যেহেতু রমজান মাস, আর সবাই চায় যে ফ্যামিলির সাথে একটু ইফতারি করবে, একটু আনন্দ করবে, এই রমজান মাসটাকে মানে কি বলে এটাকে, যে উদযাপন করবে বা এরকম কিছু। আর আপনারা বলছেন যে দেখেন টসটা যা মানে রোজা যে রাখছে তার কোনো চেহারা ছাপই নাই কা, ঠিক আছে ভাই, একমাত্র উপর আল্লাহ জানে কে রোজা রাখছে বা কে কতটুকু নামাজ পড়ে তা জানি না। তারপর এতটুকু বলবো যে সবকিছুই দেখার মালিক হলো উপর আল্লাহ। আপনি আর আমি যতই যাচাই বাছাই করি লাভ নেই। আর কিছু মানুষ আছে যে আমার কথা তেমন একটা বেশি একটা ভালো লাগে না, আমি নাকি অনেক বেশি বগর বগর করি। আমি যদি কথাই নাই বলি তাহলে তো আমি কি কারণবশত ক্যামেরাতে আসি বা আমি ভিডিওটা দেখাচ্ছি সেটা আপনারা হয়তো বা বুঝতে পারবেন না, সেই জন্যই আমার কথা বলা। তারপরেও আমি সবার কাছ থেকে ক্ষমা চাই যদি বেশি কথা বলে থাকি।
আমার কথাতে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর অবশ্যই আজকে কি কি হচ্ছে বা ইফতারিতে কি কি থাকবে এটা তো অবশ্যই শেয়ার করব। রান্নাটা কেমন হয়েছে এটা অবশ্যই দেখাবো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটু অপেক্ষার বিষয়, আর কয়টা দিন, তারপর সবাই সব কিছুই জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো এতটুকুই বলবো, আর কিছু বলার নাই। তো আমি চাবো যে আমার ভিডিওর পাশে থাকবেন, আমাকে যদি ভালোবাসেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিওটা কেমন লেগেছে বা আদৌ আমি কি সুন্দর মতন করে সব কিছু দেখাইতে পারছি কি না, আমার পরিবার নিয়ে আমি কিভাবে রমজান মাসটা পার করছি। এই রমজান মাস জুড়েই থাকবে, তবে বেশি না, 15 রোজা পর্যন্ত থাকতে পারে। 15 রোজার পর কি সারপ্রাইজ আছে এটা অবশ্যই শেয়ার করব। তো ওই সারপ্রাইজটা দেখার জন্য সবাই অপেক্ষা করবেন যে 15 রোজায় কি এমন ভিডিও দেখাবো বা কি এমন কথা বলবো বা আমি সারপ্রাইজটা কি দিব, সেটাই দেখার জন্য একটু অপেক্ষা করবেন। কারণ অলরেডি আমার একটু ছোট করে একটা ক্লু দিয়ে যাই, অলরেডি টিকিট বুকিং হয়ে গেছে। দেখি কোথায় যেতে পারি মনটা ভালো করার জন্য, বাস এতটুকুই, বাকিটা 15 তারিখে দেখতে পারবেন। তো সাথেই থাকেন, ভিডিওটা জুড়ে দেখতে থাকেন। তো ঘড়িতে বাজে গেছে 5টা, যে যার মতন করে কাজ করতেছে। আর আমি তো বাইরে গেছিলাম, একটু কাজের জন্য গেছিলাম, বেশি না, কিছু আনার জন্য গেছিলাম। আর ঠান্ডাটা যে বরাবর হয়েছে এটা ইসে রাখো, তাহলে নর্মাল হইতে থাকবে।
হ্যাঁ।
বিরিয়ানি কি ওইটাতেই রানবা?
না, এটাতে মাংস কষাইতাছি।
আচ্ছা আচ্ছা।
মাংস না কষাইলে তো এটাতে যাবে না। কথা দিয়ে জিজ্ঞেস কাছে বিরিয়ানি বইতাছ না।
তো চুলা ধরাই দিল মাংস রান্না করার জন্য, মানে মাংসটা কষাইবে, কষানোর পর যা মনে হয় চাইলটা ঢাইলা দিতে হবে নাকি?
কষাই নিয়ে। হুম।
সেম অটো দিবা?
হ্যাঁ, ভাত দিয়ে।
হ্যাঁ এই তো ঠিক আছে। আব্বু চলে আসলো কেবল।
এটা সুইচ একটু প্রবলেম হয়।
কলিং বেলের সুইচটাই সমস্যা,
আব্বু যে দেখলো না যে ঠিক করলো একটা, খুলা তারটা চেঞ্জ করে দিল।
ওইটা সুইচটা একটু খুললা দেখতে হইব যে তারপর কোনো লুজ টুজ হয়েছে কিনা। তা আব্বু মাত্র আসলো বাসায়, তা ফ্রেশ হও, ওই যে গামছা রাখা আছে, ফ্রেশ হয়ে নাও। ওই যে রাইত জাগতেছো না, জামাইয়ের জন্য বসে থাকো। কালকে তো আমি কয়টা 3টার দিকে আমি খাইয়া লইছি।
দেখলে আমি এই বিরিয়ানিতে আলু দেবো,
আলু খাবা?
দাও আলু।
মা হলো বাস থেকে জিজ্ঞাসা করতেছে যে বিরিয়ানিতে আলু দিবে কিনা।
আলু তো আপনার আবার খাই বিরিয়ানিতে, ছোট ছোট করে দিলে
তা আব্বু আসলো, আব্বুরে বললাম যে ফ্রেশ হয়ে নাও, গোসলটা দিলে একটু হালকা লাগবে, কারণ সবাই তো কম বেশ রোজা রাখছে।
কম বেশি সবাই রোজা
বাস্তি রোজা আছে?
হাতে খালি বসে
<laughs> ওইটার জন্যই তো বললাম।
ও থাকতে পারে না, বাচ্চা বেটা না, আমি তার মানুষ না, থাকতে পারে না, ছোট মানুষ।
তারপর চেষ্টা করে।
হ্যাঁ বুঝতে থাক, না করলে তার কোনো সমস্যা নাই, তুই নামাজ পড়বি, তুই নামাজ পড়তে গেলে
তা আমাদের সময় আর বেশি নাই কা, আজকেও গেলাম সেম টাইমই হইব, 6টা 3-এ, 5টা বেজে গেছে আর একটা ঘন্টা বাকি আছে।
ওই এক ঘন্টা বিরিয়ানি হয়ে যাবে।
তা আস্তে আস্তে করে মা সব কিছু গুছায় নিতেছে, একটা একটা করে সব কিছু রেডি করতেছে। ঠিক আছে, মা কমপ্লিট করুক, আর যখন সব কিছু রেডি হয়ে যাবে অবশ্যই শেয়ার করব, অবশ্যই আমি সব কিছুই দেখাবো। ততক্ষণ সাথেই থাকেন, ভিডিওটা জুড়ে দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এই আলুটা হলো কি ছোট ছোট করে নেওয়ার উদ্দেশ্য হলো মাংসের সাথে জানিয়ে একসাথে মিশে যায় নাকি মা?
হ্যাঁ হ্যাঁ,
টক দই দিয়ে কি করবা?
এই যে বিরিয়ানি আমি দিই।
টক দই
হ্যাঁ, টক দই দেয়, সস দেয়, তাহলে সস নেই কে টক দই আনছি, আমি একটু ধরতে পারতাছি না।
বরাবর হয়েছে দেখা।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা।
এটা দিবা আর আগে বার করে রাখবা না?
আরে আমার মনে হয় নাই কে বিরিয়ানির মধ্যে টক দই না দিলে তো ভালো লাগবে না।
আস্তে আস্তে, হ্যাঁ হাতে লাগে না।
আর দিব না।
তো একটা একটা করে সবকিছু কমপ্লিট করতেছে। বিরিয়ানিতে টক দই বলে দিবে, জানি না আপনারা কে কে দিয়ে খান, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, বিরিয়ানি তো টক দই দেয়,
আমি তো জানি না, তারপরও বললাম।
বিরিয়ানিতে টক দই দেয়। আমরা তো হাতে সস বানাই রাখি, এই যে টমেটো বিরিয়ানি দিয়ে
বিরিয়ানিতে তো ওই যে ইয়েও দেয়, ওই যে কি জানি কয় ঘি, ঘি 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 দেয়, দুধ দেয়, দুধ তো দেয় ইতে, পোলাওতে ফ্লেভারের জন্য।
দুধ দেয়, ঘি দেয়, সবই দেয়, পোলাতে দেয়।
তো ওই যে মাংস কষাইতেছে ওই।
বিরিয়ানির মশলা আনছি না, মশলা
আর এখানে দেখেন পেঁয়াজ নিয়ে মা কি লাগাই দিছে,
পেঁয়াজ সব ফালাই দিছি। যাইরা যায় যে পাতা পাতায় হুগায় গেছে না, ঘরে থাকলে হুগায় জায়গা পেঁয়াজ।
কি
তো এইগুলোর আবার যাইরা এই যে পাতার তেল গাছগুলো তো হয়ে হইতে গেল নতুন পেঁয়াজ না, নতুন পেঁয়াজের কারবার এগুলো না রে।
ভাজতে হলে এই জায়গায় সালাদ কেটে নিচ্ছে। এটা কি সালাদের জন্য? গ্যাস অল্প আছে না মো? গ্যাস অল্প আছে, যে পরিমাণ থাকার কথা ওই পরিমাণ নাই। আবার সন্ধ্যার পর আবার গ্যাস বাড়তি হয়ে যায়, মানে অনেক প্রচুর থাকে।
একটা বলক এলে ওই ডিমা জালের মধ্যে বিরিয়ানি হয়ে যেত, অনেক তো মনে করো বলক হয়ে যেত।
এত ছোট খাট লাগবে।
এতদিন পরে অভ্যেসের জায়গায় ঢুকছে।
আব্বু কি কয়, কি কয়?
আর এক বিলাস বড় আনলে কি?
তা এটা তো তোমার পাতালি শোয়ার জন্য না, এটা হলো খারাপ হবে শোয়ার জন্য। আর এটা হলো দুইজনের খাট বা একজনের খাট।
এখন
দেখছেন আব্বুর হইলো কমপ্লেন দিতেছে যে আর এক বিলাস বড় হইলে পাও টান করে হইতে পারতো,
আমরা বুড়া বুড়ি দুজন
মেসালা মেসালা।
মেজালা করলে কে।
<laughs>
হ্যাঁ।
আমরা তো সুন্দর মতো হইতো।
তারপরেও পাতালি ভাবে আমরা শুইলে দেখা যায় যে তিন চারজন এই খাটের উপরে বৈশা একটু রিল্যাক্স করন যায়।
হ্যাঁ হ্যাঁ।
এটা হলো একজনের খাট, গোড়ায় গাড়ায় যেন একজন থাকতে পারে।
আল্লাহ মানুষের একরকম রাখে, একরকম রাখে না। আল্লাহ একটা দিয়ে পরীক্ষা করে। আল্লাহ ওখানে এরকম রাখছে, মনে হচ্ছে দুদিন পর আবার এতে ভালো করতে পারে। এটা যে সব উপর আল্লাহর লীলা খেলা। আল্লাহ কারে কোন কি করবো কেউ কইতে পারে না, কেউ কইতে পারে না। সব উপর আল্লাহ ভালো বুঝে।
তো আমরা আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামী কোনো নতুন এক ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতন বিদায় নিচ্ছি।
সবাই দোয়া করেন আমাকে লিগে, আমাকে সাথে থাকেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।